আমাদের চাঁদ রাত কেমন কাটলো, কি কি করলাম সবকিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম চাঁদ রাতের একটা ভিডিও নিয়ে। তো এটা ছিল চাঁদ রাতের আগের দিন রাতে আমি এই ভিডিওটা করেছিলাম। রোজার ঈদে যেহেতু আমার সুকেসটা পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম যে এই ঈদের আগে সুকেসটাকে একটু পরিষ্কার করে নিই, মানে একটু ধোয়া মোছা করা আর কি। তো সবকিছু পরিষ্কার করে দেন জায়গাটা জায়গায় আবার সেট করে রাখলাম, মানে একটু সাজিয়ে গুছিয়ে রাখলাম যেন শোকেসটা দেখতে সুন্দর লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো বা লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেন চলে আসলাম পরের দিন সকালে। আর পরের দিন হচ্ছে চাঁদ রাত যেহেতু আজকে, আর পরের দিন হচ্ছে ঈদ, তো আজকে রুমটাকে একদম ডিপ ক্লিন করে নিব। আর ডিপ ক্লিন করার আগে আমি হচ্ছে একটা পুরানো বিছানার চাদর বিছিয়ে রেখেছিলাম যেন ক্লিন করতে আমার সুবিধা হয়। তো হচ্ছে আমি আর ক্লিন করার ভিডিওগুলো করিনি, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে আর কাজ করতে অনেক বেশি লেট হয়ে যায় ভিডিও করতে গেলে, সেই কারণে আমি সেগুলোর ভিডিও আর করিনি। তো এই তো আমার পুরো রুমটা একদম ডিপ ক্লিন করা হয়ে গেছে। ফার্নিচারগুলোকেও আমি একদম ভালোভাবে স্প্রে দিয়ে ক্লিন করে নিয়েছি। আর কোন স্প্রে দিয়ে আমি ফার্নিচার ক্লিন করি সেটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। তারপর হচ্ছে আমি বিকালের দিকে আমার বাবার বাসায় আসছিলাম, একটু মেয়েকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম আর কি। তো যাওয়ার পর মা আমাকে পরোটা আর ডিম ভেজে দিয়েছিল। তারপর এখানে বসে আমি হাতে মেহেদি দিয়েছিলাম, আর আমার হাতে হচ্ছে আমার দুই কাজিন মেহেদি দিয়ে দিয়েছে। আমার বিয়ের প্রায় ৫ বছর, তো এই ৫ বছরে এই প্রথমবার আমি দুই হাতে আর কি মেহেদি পরলাম। যাই হোক, মেহেদি শুকিয়ে তারপর আবার শ্বশুর বাসায় চলে আসছি। তো আসার পর দেখলাম একটা পার্সেল আসছে, আর পার্সেলটা ছিল মানে আমাদের হচ্ছে ডাইনিং টেবিলের কভার, যেটা হচ্ছে আমি অর্ডার দিয়েছিলাম অনেকদিন আগে, তো একদম লাস্ট মুহূর্তে আসছে। যেহেতু ঈদ, তাই ভাবলাম যে ডাইনিং রুমটাকে একটু নতুন রূপে সাজাই। আর এই কাভারগুলো আপনারা সবাই কম বেশি দেখেছেন, মানে হচ্ছে 3D floral একটা প্রিন্টের হচ্ছে কভার, যেটা এখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। তো ভাবলাম যে এই কভারগুলো নিয়ে নিই আমাদের ডাইনিং টেবিলের জন্য। আর এই তো এটা হচ্ছে পুরনো কভারটা, তো পুরনো কভারটাকে চেঞ্জ করে এই তো বিছিয়ে ফেলেছি নতুন কভার। আর দেখতে অনেক বেশি সুন্দরও লাগছে, আর কাভারগুলো অনেক বেশি ভালো ছিল। আর যেহেতু আমাদের উপরে যে পলিটা বসিয়েছি সেটা পুরনো ছিল, সেই কারণে একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, কিন্তু চেয়ারের কভারগুলো একদম ফ্রেশ ছিল, মানে দেখতে অনেক বেশি ভালো ছিল। আর প্রাইস অনুযায়ী আমি বলবো যে অনেক বেশি ভালো। তারপর হচ্ছে আমার মেয়েকে এখানে হাতে মেহেদি দিয়ে দিয়েছিলাম দুই হাতে বাসায় এসে। ও যেহেতু ছোট মানুষ, অর্গানিক মেহেদি দিলে বেশিক্ষণ রাখতে পারবে না, তাই ৫ মিনিটে রং সেই মেহেদিটাই দিয়ে দেই। তারপর হচ্ছে আমি রাতের বেলা সবকিছু গুছিয়ে রেখেছিলাম যেন সকালবেলা উঠে সবকিছু রেডি করতে কোনো ঝামেলা না হয়। যেমন হচ্ছে আমাদের সবার ড্রেস, আর এই তো আমার বরকা। আমি হচ্ছে সবসময় এই কাজটা করি, রাতের বেলায় সবকিছু গুছিয়ে রাখি, মানে কি পরবো না পরবো সবকিছু রেডি করে রাখি, যেন সকালে তাড়াহুড়ো না হয় আর অনেক বেশি ঝামেলায় পড়তে না হয়। তো সকালবেলা রেডি হয়ে তো আমরা চলে যাচ্ছি নামাজে। আর আমাদের এলাকায় হচ্ছে মহিলারাও ঈদের নামাজ পড়ে। অনেক এলাকায় আছে যে মহিলারা ঈদের নামাজ পড়ে না। আমাদের কাছে এটাই অনেক বেশি ভালো লাগে যে ঈদের দিন সকালবেলা একদম পুরুষ মহিলা সবাই মিলে ঈদের নামাজ পড়তে যায়, তাহলে আসলে ঈদ ঈদ লাগে। তো রেডি হয়ে নতুন জামা কাপড় পরে সবাই মিলে নামাজে যাই। তো এই তো এখানে নামাজে চলে আসছি। আর এটা ছিল একদম নামাজের শেষ মুহূর্তে, ওয়াজ হচ্ছিল, তো সেই টাইমে আমরা বসে বসে ওয়াজ শুনছিলাম। ঈদের দিন আমার আর তেমন একটা ভিডিও করা হয়নি, কারণ সারাদিন ঘুমিয়ে আর মাংসের কাজ করেই দিন চলে গিয়েছে। তো সন্ধ্যার দিকে আমি হাতে একটু মেহেদি দিয়েছিলাম। তো এতটুকুই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।